আজকে তোমাদের জন্য সাংখ্য দর্শনটাকে আলোচনা করব। তো আজকের Topic হচ্ছে সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন হলো বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন। এই সাংখ্য দর্শনের নামকরণ নিয়ে নানা রকম মতপার্থক্য আছে। কেউ বলেন সংখ্যা শব্দ থেকে সাংখ্য শব্দের উৎপত্তি, কেউ বা বলেন যে পঞ্চবিংশতি তত্ত্ব বা তত্ত্ব গণনা এই দর্শনে এক্ষেত্রে প্রাধান্য পেয়েছে বলেই এর নাম সাংখ্য। আর এই তত্ত্বের সংখ্যা নিরূপিত হওয়ায় এই দর্শনের নাম সাংখ্য। আবার কারো বা মতে সাংখ্য শব্দের অর্থ হচ্ছে সম্যক জ্ঞান। তাই এই দর্শন যদি পাঠ করা যায় তাহলে এই সম্যক দর্শন বা সম্যক জ্ঞান বা যথার্থ জ্ঞান লাভ করা যাবে। এই অনুযায়ী এই দর্শনের নাম হবে সাংখ্য। এবার আসি, এই সাংখ্য দর্শনকে প্রাচীন দর্শন বলা হয়। অর্থাৎ ভারতবর্ষের সর্বাপেক্ষা প্রাচীন গ্রন্থ হলো এটা, অর্থাৎ একে প্রাচীন দর্শন বলা হয়। এই সাংখ্য দর্শনকে তাই ভারতবর্ষের সর্বাপেক্ষা প্রাচীন দর্শন বলা হয়। উপনিষদ, মহাভারত, স্মৃতি ও পুরাণে সাংখ্য মতের কিন্তু উল্লেখ পাওয়া যায়। এবার আসি যে প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা হলেন সাংখ্য দর্শনের প্রবর্তক হলেন মহর্ষি কপিল, তাই একে কিন্তু আমরা কপিল দর্শনও বলতে পারি। আর ভাষ্যকার হলেন, প্রধান ভাষ্যকার হলেন বাচস্পতি মিশ্র। আর এছাড়া বিভিন্ন গ্রন্থ আছে, যেমন কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে এইগুলো দিয়ে দিলাম। গৌড়পাদের সাংখ্য কারিকা ভাষ্য, বাচস্পতি মিশ্রের সাংখ্যতত্ত্ব কৌমুদী। এছাড়াও এর মূল বক্তব্য হিসেবে বলতে পারি যে সাংখ্যরা তিনটে প্রমাণকে স্বীকার করেন: প্রত্যক্ষ, অনুমান ও শব্দ। সাংখ্য দর্শনরা দ্বৈতবাদী, কারণ এরা পুরুষ ও প্রকৃতিকে স্বীকার করেন। আর পুরুষ ও প্রকৃতি উভয়ই নিত্য ও মৌলিক, একে অন্যের উপর কিন্তু কখনোই নির্ভরশীল নয়। প্রকৃতি নিত্য পরিবর্তনশীল, প্রসবধর্মী, আর পুরুষ হচ্ছে নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বরূপ। সাংখ্যমতে প্রকৃতি জড় অর্থাৎ অচেতন, কিন্তু পুরুষ হচ্ছে চেতন। পুরুষ নির্গুণ, কিন্তু প্রকৃতি হচ্ছে ত্রিগুণাত্মিকা। এক্ষেত্রে তোমরা পার্থক্যও কিন্তু এখান থেকে করে নিতে পারবে। সত্য, রজ, তম এই ত্রিগুণের সাম্যাবস্থাকে বলা হয় প্রকৃতি। আনন্দ, লঘু ও প্রকাশক সত্যগুণের বৈশিষ্ট্য। ক্রিয়াশীলতা, চঞ্চলতা, দক্ষ উৎপাদকতা এগুলো রজগুণের বৈশিষ্ট্য।
আর জড়তা, আলস্যতা এগুলো হচ্ছে তমগুণের বৈশিষ্ট্য। সত্যগুণ হচ্ছে সুখের, রজগুণ হচ্ছে দুঃখের, তমগুণ হচ্ছে মোহের কারণ। সাংখ্যমতে প্রকৃতি হলো জগতের মূল বা উপাদান কারণ। সাংখ্য দর্শন সৎকার্যবাদী, কারণ সাংখ্যমতে সৃষ্টির পূর্বে জগৎ প্রকৃতির মধ্যে অব্যক্তভাবে সৎ বা বর্তমান ছিল। সৎ কার্যবাদ অনুসারে উৎপত্তির পূর্বে কার্যকারণের মধ্যে সৎ বা বর্তমান থাকে। সাংখ্যমতে সৃষ্টির পূর্বে প্রকৃতি সত্য, রজ ও তমগুণের সাম্যাবস্থায় থাকে। পুরুষের সঙ্গে প্রকৃতির মিলন বা সংযোগ ঘটলে প্রকৃতির সাম্যাবস্থার অবসান হয় এবং তখনই প্রকৃতি কিন্তু জগৎরূপে পরিণত বা অভিব্যক্ত হয়। সাংখ্য দর্শনে জগতের পরিণতি বা ক্রমবিকাশকে আমরা বলি যে পরিণামবাদ। আর প্রকৃতির পরিণাম হচ্ছে দু প্রকার, স্বরূপ পরিণাম আর বিরূপ পরিণাম। প্রলয়াবস্থার প্রকৃতির যে পরিবর্তন হয় সেটা হলো স্বরূপ পরিণাম, আর সৃষ্টিকালে প্রকৃতির যে পরিবর্তন হয় সেটা হলো বিরূপ পরিণাম। আর সাংখ্য দর্শনে জগতের পরিণাম হলো 25টা তত্ত্বতে স্বীকৃতি পেয়েছে। আর পুরুষের সান্নিধ্য প্রকৃতির পরিণাম বা অভিব্যক্তিকে আমরা নানানভাবে সেটাকে ব্যাখ্যা করতে পারি, যেমন পুরুষ ও প্রকৃতি। পুরুষ ও প্রকৃতি হচ্ছে মহৎ বা বুদ্ধি, অহংকার। আর এই অহংকার আবার আমরা ভাগ করতে পারি যে মন হিসাবে, পঞ্চজ্ঞানেন্দ্রিয় হিসাবে, পঞ্চকর্মেন্দ্রিয় হিসাবে আর পঞ্চতন্মাত্র হিসাবে। অর্থাৎ আর এই যে পঞ্চতন্মাত্র সেটা হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। আর এছাড়াও আমরা পঞ্চ মহাভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম এই হিসাবেও কিন্তু আমরা আলোচনা করতে পারি। তাই আজকের আলোচনা ছিল সাংখ্য দর্শন। এই সাংখ্য দর্শন হলো এই বেদ স্বতন্ত্র আস্তিক দর্শন।